সিলেট ও সুনামগঞ্জ জেলা সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে এক কোটি তেরো লাখ টাকার চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ছবি নিয়ে আনিকা সুলতানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সিলেট ও সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার ও তাহিরপুর এই দুই সীমান্তবর্তী উপজেলায় অভিযান চালিয়ে এক কোটি তেরো লাখ টাকার চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। গত শুক্রবার ও শনিবার দুই দিন ব্যাপী পৃথক অভিযান পরিচালনা করে ভারতীয় মহিষ সহ এসব চোরাই পণ্য জব্দ করা হয়। শনিবার আটাশে ডিসেম্বর দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে আটচল্লিশ বিজিবির অধীনস্থ একাধিক বিওপির পৃথক অভিযানে ভারতীয় মহিষ, চিনি, কমলা সহ বিভিন্ন চোরাই পণ্য জব্দ করা হয়, যার আনুমানিক সিজার মূল্য এক কোটি তেরো লক্ষ টাকা। এছাড়া সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে বলেও জানান তিনি।